ভারত আমাদের শান্তিতে থাকতে দিতে চায় না। খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনে ভারতের প্রধানমন্ত্রী মোদির কষ্টে আছেন। ভারত সরকার আমাদেরকে শান্তিতে থাকতে দিতে চায় না, কিন্তু আমরা স্বাধীন জাতি, যেভাবে জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করেছি সেইভাবেই রক্ষা করব। খেলাফত মজলিসের পঁয়ত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত জালির আগে সংক্ষিপ্ত সমাবেশে কথা বলেন তিনি। হিন্দুদের উপর আক্রমণ নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরে হিন্দি ভাষা মুখপাত্র কি বলেছেন? বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত সহিংসতার দাবিতে সবর ভারতীয় ভিন্ন সংবাদ মাধ্যম হিন্দুদের নিরাপত্তার দাবিতে দেশটি বিক্ষোভ হয়েছে। এবার বাংলাদেশ হিন্দুদের উপর আক্রমণ নিয়ে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের উর্দু ও হিন্দিভাষী মুখপাত্র মার্গারেট ম্যাকরিড। ভারত খাদ্য বন্ধ করলে আমরা প্রত্যেকে কৃষক হয়ে যাব। আমি নিজে কৃষক হব, পীর চরমোনাই। ভারত গোলামি চুক্তির মাধ্যমে আমরা আমাদের গোলামি করে রেখেছে, ফারাক্কাবাদের মধ্যে আমাদের মরুভূমিতে পরিণত করছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের বাংলাদেশের আমির মুফতি সৈয়দ আব্দুল্লাহ জিয়াউর কবি পীর সাহেবের চরমোনাই। শুক্রবার দুপুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোহরাওয়ার্দী উদ্যান মুক্ত মঞ্চে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সম্মেলনে তিনি একথা বলেন। তিনি বলেন, ইসকন কোনো হিন্দুদের কোনো সংগঠন নয়, এটি সন্ত্রাসীদের সংগঠন, এটি দেশকে ধ্বংস করতে চায়। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো ইসকনকে নিষিদ্ধ করা হোক। তিনি আরও বলেন, ভারত কোনোদিনই আমাদের সাথে বন্ধুত্বের পরিচয় দিতে পারে নাই। ভারতে মুসলমান বৈষম্য ভারতে মুসলমান বৈষম্য শিকার, গরুর গোস্ত বহন করার জন্য মুসলিমদের নির্যাতন করছে, বোরকা পরলে হয়রানি করা হচ্ছে, হাজারো বোনকে ধর্ষণ করা হচ্ছে। ভারতে মুসলমান চাকরি পাচ্ছে না, ভারতে ধর্মীয় অনুষ্ঠান করতে দেয় দেয় না। বন্ধ হচ্ছে ভারতের একচেটিয়া ব্যবসা, ঢুকছে পাকিস্তান। সাম্প্রতিক ভারতকে পাশ কাটিয়ে পাকিস্তান থেকে প্রায় পঁচিশ হাজার টন চিনি আমদানি করেছে বাংলাদেশ। এতে করে করাচি ও ঢাকা বাণিজ্যিক সম্ভাবনায় নতুন করে উন্মোচন হলো। জানা যায়, বহুদিন ধরেই চলমান রয়েছে করাচি ঢাকার বাণিজ্যিক সম্পর্ক। তাহলে প্রশ্ন হলো, বিগত সরকার এই বিষয়টিকে সামনে আসতে দেয়নি কেন?